দর্শক সবাই কেমন আছেন? দেখেন আমাদের ভিডিও কিভাবে করা হয়। এই দেখেন মাংস, এই দেখেন ভাত, এইদিকে ভাইরাল জনি, এই দেখেন বিয়ে বাড়ির মতো সাজানো হয়েছে, বোঝা যায় বিয়ে বাড়ি, আসলে এটা বিয়ে বাড়ি না, প্যান্ডেলের কাপড় লাগানো হয়েছে। এইদিকে আছে আমি, দেখেন আমাকে কিরম লাগতেছে।
দর্শক দেখেন,
সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কিভাবে ভিডিও করা হয়, কিভাবে আমরা ভিডিও তৈরি করি, সবকিছু দেখবেন আজকে।
ইব্রাহিম ভাইয়ের বাড়ির উঠান। এই যে এখানে সাজিয়ে ভিডিও করা হয়।
এই দেখেন ভাবির অবস্থা। ভাবি ভিডিও শুরু হবার আগে হাত লাগাইছেন দর্শক। জনি, ও, জনি অসুস্থ। জনি অসুস্থ, জনি আজকে মারতো না।
এই যে সেই পাগল, বিখ্যাত পাগল।
এই যে বিখ্যাত সেই, হ্যাঁ।
ইউটিউবে, টিকটকে, তারপর অফলাইনে মিলিয়ন ট্রিলিয়ন ভিউ।
মিলিয়ন।
কিন্তু টিকটকে বেশি আর ভিউ যায় না।
ভিউ যায় না, টিকটকে আমার চিনে নাই।
স্ক্রিপ্টটা দাও কিভাবে? মুক্তা। নাইম।
হ্যাঁ?
কেন? দেখো, আমি স্ক্রিপ্টটা বুঝাই দিই।
সুন্দর করিয়া ধর, দুই হাতে ধর, ফুল ফালা। কত ক্যামেরা তার দিলাইছস।
ভাই, এখন আমি তোমার দেখাই।
আটটা দিকে ওরা।
এইভাবে ধরবা, ঠিক আছে?
আঙ্গুলটা তোরা মেখালা মানে ধর, শক্ত করে ধরে রাখ। এই আঙ্গুলটার থেকে ওরা, ওই আঙ্গুলটা ওরা দেখা যায় না।
যতটুকু পারো, ফলো করবা।
ওই আঙ্গুল দে, ওই আঙ্গুল দে, হ্যাঁ?
তারপরে নেই। হ্যাঁ। কেটে নাও।
গাইস, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এই তুই করতে থাক।
তুই ওইটার তলতি করতে হইবে। হ্যাঁ, উমদি, উমদি যাই গিয়া। ফিস্তি করতে হইবে।
আইয়া।
তাহলে ফিস্তি করতে হইবে।
আমি আই না, এই করতাম।
তুই আইয়া, আইতে পারবে না নি?
আইতার মুখ।
হ্যাঁ, আইয়া কি তাহলে আছে? হ্যাঁ। এখন আয়, আমি দেখাইতে পারবো। তাই ক্যামেরাটা ধরো। আরে,
কুদাইবা।
না।
কুদাইবা।
তুই আছে না নি? হ্যাঁ, আইয়া। তারে যখন নাই আমি গানাই বলানি, তখন তুমি আগে ভাই। তখন তুই কি ধরবে? দেখবে, আর আমরা শুনকে তারপরে তুই টাস করে আমনে, হ্যাঁ, আমার বাড়ি দিবে বাড়ি, বাড়ির সাত, তোমরা চেয়ার ফালাই, আমরা সবাই দূর দিব। তাহলে আমরা দেখা নিব, আমরা তো দূর দিছি। তারপরে তুই এটার থেকে এটা খাইবে, আর এটার থেকে এটা দুই খাইবে।
উন্দি আইলে ভালো হইব পাগলা না কেতা?
না, উন্দিতে পাগলা।
উন্দি থেকে আইলে ভালো হইব।
হ্যাঁ, উন্দি ক্লিয়ার লাগে।
দেখা, দেখা,
আমি এই একটা করতাম, বাড়ি মারি দিতাম, বাবির সহ।
পাগলা দেখা যাইতে।
না, পাগলার তো উন্দিতে দেখা যাবে, এ জ্বালা উঠবো। ওই এ জ্বালা উঠবো। আমি দেখাইতে পারি।
বুঝছি, আমি বুঝছি।
এখান থেকে স্ক্রিপ্টটা ধরবা না, আমি তো কেন বোয়া আছি।
এই, এ যদি প্রথম হারিয়া,
এর পুরা দেশ না তাহলে পিঠে।
প্রথম যদি এমনি একবার কুদায়, হ্যাঁ। আমরা এমনি ডরাই যাম গা, এরপরে কিতা, তোমার বাড়ি মারি দিব, আমরা দূর মারি দিব।
এরপর বাড়ি দিবে, তার আগে এইবেলা বাড়ি দম যে করবা।
প্রথম কুদায়
মনে হয় আমি উঠতেছি, এরপরে কুদাইমু।
ওই কেন হারিয়া?
হ্যাঁ।
জোরের বলে কুদাই ভাই।
এরপর বাড়ি দিবে, আমরা দূর দিব।
জোরের বলে কুদাই ভাই।
নিচ থেকে আও,
নিচ থেকে আও, নিচ থেকে আও।
বাইরে থেকে আও, নিচ থেকে আও।
এই, তোমারে দেখা।
ওরে, অ্যাকশন দাও।
এই। দিতে আবার পিছতে করো।
অ্যাকশন দাও।
তাহলে সঙ্গে যা।
তাহলে সব ওইদিকে যাও।
তুই হরতে থাকো।
শেফালির দ্বারা।
অ্যাকশন দিব।
হরতে থাক।
রোল। অ্যাকশন।
ওই সে হার বে, ইয়া, এই স্ক্রিপ্টটা ওই ঠিক আছে রে। স্ক্রিপ্টটা তার আমরা
তুমি আবার খারাপ থাকতে আসলাম, আমি আরো কইছিলাম মাংস খাইতাম। ভুল হইলিছে।
বড় বিয়ে বাড়িতে পাগলা।
সবাই ভিডিওটা উড়াধুরা শেয়ার করে দিবেন।
Naeeym Bro তো দেখা গেছে না।
আগে ওখানে লাগাইছে। আচ্ছা, এটা তো কোনো, ঠিক আছে, সমস্যা নাই। এর কিন্তু ভিডিওর মাঝে আমি নষ্ট করতে দিছি না। এই, ক্যামেরার মাঝে না। তুমি আমার সাথে যাইবাই না তারেক। তুমি এইভাবে ক্যামেরা করবা।
রিয়েল বুঝা যায় তো।
হ্যাঁ, একবারে রিয়েল।